50 মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। এটা স্লিভসেও সেম কোয়ান্টিটির স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। ফেব্রিক্সটা আমরা এখানে ইউজ করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে ফ্রি সাইজের একটি ওড়না hijab, যেখানে থাকবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। hijab সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1500 টাকায়। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। নিজেরাই আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। প্রাইস আসবে হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। নতুন পেঁয়াজ কালারটা আমার হাতে রয়েছে, দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা পোর্শনে থাকবে multi MC stone, heat press মেশিনে বসানো, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিব মিড কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিড কালার, সম্পূর্ণ বডি জুড়ে প্রিন্টেক থাকবে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এবার স্লিভসে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন, হিট প্রেস মেশিনে বসানো, hijab সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। এই বাজেটের মধ্যে স্টুডেন্ট আরো বেশ কয়েকটা পার্টি সেট চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।